হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে প্রেসক্রিপশানটা আমরা সমাধান করব সেটি হচ্ছে 17 বছরের একটি মেয়ে যার Fungal infection হয়, বা সহজ ভাষায় যদি বলি দাঁত, যাকে গ্রাম্য ভাষায় দাউদও বলা হয়ে থাকে, Ringworm. তো ডাক্তারবাবু পেশেন্টটিকে কি কি ওষুধ দেন এবং তার ডোজ এবং তার খাবার নিয়ম সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যে কোনো প্রেসক্রিপশন সমাধানের জন্য সবার প্রথম আমরা পেশেন্টের নাম দেখব, পেশেন্টের বয়স, সেক্স এবং ডেট। তো ডাক্তারবাবু প্রথমে যে ওষুধটি দিয়েছেন সেটি হচ্ছে ক্যাপসুল Itratuff 200। এই ইট্রাটাফ ক্যাপসুলটি অ্যালকেম ল্যাবরেটরিজ বানায় এবং এর মধ্যে যে সল্ট কম্পোনেন্ট থাকে সেটি হলো Itroconazole 200 mg, মানে একটি করে ক্যাপসুলে 200 mg Itroconazole থাকে। এটি একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন হয়। সহজ ভাষায় যদি বলি তাহলে এটি একটি ফাঙ্গাল টাইপ রোগের অ্যান্টিবায়োটিক হয়। এটি ডাক্তারবাবু ফাঙ্গাল ইনফেকশনটাকে ঠিক করার জন্য দেন। ডাক্তারবাবু এটি খাওয়ার নিয়ম যেটা বলেছেন সেটি হলো 1 ক্যাপসুল ODPC, মানে একটি ক্যাপসুল দিনে একবেলা, সেটি হচ্ছে শুধু রাতে খাবার পর। আপনারা পাশে দেখতেও পাচ্ছেন ডাক্তারবাবু এখানে রাতে লিখে রেখেছে। এটি 3 সপ্তাহ কন্টিনিউ খাবে। এরপর ডাক্তারবাবু একটি ক্রিম দিয়েছেন, সেটি হলো Lulifin 1% cream. এটি তৈরি করে সান ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এর মধ্যে যেটা থাকে সেটি হলো লুলিকোনাজল 1% W/W, মানে ওয়েট বাই ওয়েট। এটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম যেটি Fungal infection বা দাঁতটিকে ঠিক করার জন্য দেওয়া হয়েছে। এটি ডাক্তারবাবু বিডি, মানে দিনে দুবেলা, দুপুরে স্নানের পর এবং রাতে ঘুমানোর আগে লাগাতে বলেছেন। কন্টিনিউ 3 উইক, মানে 3 সপ্তাহ। একটি সতর্কতা, এই ভিডিওটি শুধু এডুকেশনাল পারপাসের জন্য, তো ডাক্তারের পরামর্শ ছাড়া কেউ কোনো মেডিসিন নেবেন না। তারপর ডাক্তারবাবু একটি ট্যাবলেট লিখেছেন যেটি হলো Vozet 5। এটি তৈরি করে Doctor রেড্ডিস কোম্পানি। এর মধ্যে যে কম্পোজিশন থাকে সেটি হলো Levocetrizine 5 mg। এটি Fungal infection বা দাঁতের কারণে যে চুলকানিটা হচ্ছে সেটিকে ট্রিট করার জন্য ডাক্তারবাবু দিয়েছেন।
এটি একটি অ্যান্টিহিস্টামাইন ড্রাগ। এটি আমাদের শরীরে হিস্টামাইন নামে একটি কেমিক্যাল, যেটি আমাদের শরীরে অ্যালার্জি বা চুলকানির জন্য দায়ী, সেটিকে ব্লক করে দেয়, ফলে আর চুলকানিটি অনুভব হয় না। এটি খাবার নিয়ম যেটি বলেছেন ডাক্তারবাবু সেটি হলো 1 ট্যাবলেট HS, মানে একটি করে ট্যাবলেট শুধু রাতে খাবার পর, 2 উইক মানে টানা 2 সপ্তাহ। এটি রাতে দেবার আর একটি কারণ হলো এটি খেলে হালকা ঘুম ঘুম ভাব হয়, এই জন্য। এরপর ডাক্তারবাবু একটি ট্যাবলেট দিয়েছেন, সেটি হলো Terbest 250। এর মধ্যে যেটি থাকে সেটি হলো টারবিনাফাইন 250 mg। এটি একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। এটি ডাক্তারবাবু ফাঙ্গাল ইনফেকশনটাকে ঠিক করার জন্যই দিয়েছেন। এটি খাবার নিয়ম যেটা বলেছেন ডাক্তারবাবু সেটি হলো 1 ট্যাবলেট ওডি, মানে একটি ট্যাবলেট দিনে একবেলা, শুধু দুপুরে খাবার পর, কন্টিনিউ 7 ডে মানে 7 দিন। এরপর ডাক্তারবাবু এটি লিখেছেন RA, মানে রিভিউ আফটার 3 উইকস, মানে 3 সপ্তাহ পর আবার রোগীটিকে ডাক্তারবাবু দেখাতে বলেছেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।